আমরা যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি বা খারাপ ফেসটা দেখছি, এই দেখাটা কন্টিনিউয়াসলি চলবে কি না, এটা একটা বড় প্রশ্ন মানুষের কাছে। দেখুন, আমাদের আমার মনে হয় যে এই ফেসটা না আজকের থেকে স্টার্ট হয়নি, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও একই কথা বলবো। দু হাজার কুড়ি সালে চোদ্দোই মার্চ থেকে আমাদের লাইফে এই ফেসটা স্টার্ট হয়ে গেছে
ওই কোভিড ফোভিড দিয়ে।
কোভিডের থেকে। এবং আমরা খারাপটা কি জিনিস এবং ঘরে বসে কি করে রোজগার করতে হয়, ঘরে বসে কি করে ইনকাম করতে হয়, সেই জিনিসটা যেরকম শিখেছি বাইরে না বেরিয়ে। তারপরে এটাও গেল একটা প্রায় তৃতীয় ওয়ার্ল্ড ওয়ার টাইপের, মানে যুদ্ধে যুদ্ধ হয়নি কিন্তু এমন যুদ্ধ হয়েছে যেখানে বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেছে।
হুম হুম
এরপর বাইশটা তো আমরা কোভিডকে নিয়েই মোটামুটি কাটিয়েছি, তেইশটা চব্বিশটা কোথাও না কোথাও একটু মাথা তুলে গোছানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু যেই পঁচিশের সম্মুখীন হলো সেই একের পর এক ধ্বংস। পঁচিশ আমাদেরকে একের হ্যাঁ পঁচিশ একের পর এক ধ্বংস, পঁচিশ একের পর এক আমাদের কাছের মানুষগুলোকে কেড়ে নিয়েছি।
প্র্যাকটিক্যালি তাই,
পঁচিশ তাও দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার কুড়ি যেটা শিখিয়েছে সেটা হচ্ছে যে সংসারের থেকে একজন মানুষ হয়তো কোভিডে চলে গেছে, দুজন মানুষ চলে গেছে, আমার জানা নেই, খুব বেশি হলে তিনজন গেছে। কিন্তু এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একসাথে একই ফ্যামিলির মধ্যে পাঁচজন, মানে একটা জেনারেশন পুরো, মানে ছেলে, ছেলের ঘরের ছেলে মেয়ে, প্রত্যেককে নিয়ে টোটালটা শেষ হয়ে যাচ্ছে। তো বাস্তব গেল লাস্ট ইয়ার ইন্ডিয়াতে।
তাই তো হয়েছে, তাই তো হয়েছে।
তো এইটা এটা আরও বেশি বেদনাদায়ক। এটা মনে হয় আরও যদি মানুষ রিয়েলাইজ করতে পারে এই ব্যাপারগুলোর সাথে না, তো আমার মনে হয় যে প্রতিটা জায়গায়
দেখুন, খারাপ সময় যাচ্ছে মানে আমার আমার হাতে টাকা নেই, পয়সা নেই, ধার দেনা হয়েছে, এটা একটা জিনিস।
হুম
আর আমি যে রইলামই না, ফিনিশ হয়ে গেলাম গোষ্ঠী শুদ্ধ।
একদম।
এবার হয়তো বাড়িতে একজনই দাদু বেঁচে আছে, সে বৃদ্ধ, তার বয়স নব্বই, হ্যাঁ, যে ঠিক আছে আমরা ঘুরে আসছি, ওর তাকে কোনো একজন কেয়ারটেকারের কাছে রেখে গেছে।
এখানে তো তাই, দাদু ঠাকুমাই বেঁচে আছে, দাদু ঠাকুমাই বেঁচে আছে,
এই তো ঘটনা, এইগুলো তো শুনলাম। তাহলে সেই নব্বই বছরের বৃদ্ধের কাছে আর বেঁচে থাকার রসদ কোথায়? তাহলে অল ডেড।
যে নিজের জলযন্ত্র ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাইকে একসাথে হারানো।
চিন্তা করুন।
তো এটা এটা একটা প্যাথেটিক, মানে রিয়েলি বলছি, মানে আমাদের পৃথিবীর উপর এখন যে ছায়াটা চলছে এই ছায়াটা কন্টিনিউ থাকুক এটা কেউ চাইবে না, কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। এবং আমি যদি খুব ভুল না হই যে এই যে যে ধরনের ছোটো ছোটো ঘটনা আমি বলছি আগামী বাইশ তারিখ বা তেইশ তারিখ রাত অবধি আমাদের কাছে এর থেকেও হয়তো ডেঞ্জার কিছু আমরা দেখতে চলেছি।
তেইশ তারিখ।
এটা তো জাস্ট একটা ছোট্টখাটো প্রেডিকশনের মধ্যে, যদি গাঢ়ভাবে দেখেন না, আমার মনে হয় না সাতাশ বা মানে সাতাশের এন্ড অবধি আমরা ভালোর দিকে এগোতে পারবো খুব একটা,
হুম, ঠিক কথা।
যেভাবে অর্থনৈতিক বিপর্যয় ঘটছে।
মুক্তি কোথায়? আপনি তো আপনি তো একটা প্রবলেমকে একদম নগ্ন করে তুলে ধরলেন, মানে আপনি তুললেন, হ্যাঁ, এই প্রেডিকশন কেউ করেনি। তা কি করা যায়?
না, এখন একটাই উপায়, মানে আমি বলেছি না, হ্যাঁ ইন্ডি আমি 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 একটাই কথা বলি, দেখুন আমাদের এর আগের যে যুগগুলো গেছে, এটা তো কলিযুগ, তো কলিযুগে ভগবানকে ডাকা বা ভগবানকে পাওয়া হচ্ছে খুব সহজ ব্যাপার।
ইন্ডিভিজুয়ালি যদি করা যায়, আমি কি করে বাঁচবো?
এর আগে দাতা ত্রেতা দ্বাপর প্রতিটা জায়গাতেই দশ বছর পনেরো বছর এক যুগ ধ্যান করার পর মহাদেবের দেখা পাওয়া গেল, হ্যাঁ, এবং সে তখন এসে বর দিল।
হুম হুম।
আজকের ডেটে আপনি যদি মন থেকে চব্বিশ মিনিট তিন দিন ডাকেন না, ভগবান আপনার উপর প্রসন্ন, আপনার হওয়া কাজগুলো হতে আরম্ভ করবে প্রতিটা জায়গায়। তো আমার মনে হয় কানেকশানটা এই মুহূর্তে জোড়া লাগানো শুরু করুন। যদি আগামী দিন জোড়া না লাগান তখন হয়তো বারবার ডাকলেও হয়তো উনি আর সাড়া দেবেন না। তো জরুরি এটা।